নমস্কার, নতুন একটা রেসিপিতে Tomader Rannaghor সবাইকে স্বাগত জানাই। আজকে নিয়ে এলাম পারফেক্ট আম দইয়ের রেসিপি। বিনা গ্যাস খরচে কি আইডিয়া ইউজ করে আপনি পারফেক্ট আম দই তৈরি করতে পারবেন, তাও মাত্র 30 থেকে 40 মিনিট সময়ের মধ্যে, সেটাই আজকের ভিডিওতে দেখাবো। আর দই কতটা পারফেক্ট তৈরি হয়েছে সেটা তো দেখতেই পাচ্ছেন। আর সেই সঙ্গে আমের পাল্পের পরিমাণটা কীরকম ব্যবহার করলে আম দই খারাপ লাগবে না, উল্টে স্বাদ অনেকটা বেড়ে যাবে, সেটাই আজকের এই ভিডিওতে আমি শেয়ার করব। তো চলুন শুরু করি আজকের রেসিপি। তার আগে বরাবরের মতো ছোট্ট একটা রিকোয়েস্ট, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। এর জন্য প্রথমে গ্যাসে একটা দেখুন সসপ্যান বসিয়ে দিয়েছি। আমি খুব বেশি পরিমাণে বসাচ্ছি না, ছোট্ট বাটির স্টিলের বাটিতে 3 বাটি এখানে দই বানাবো। তার জন্য নিয়ে নিচ্ছি 250 ml জল। জলের মধ্যে দিয়ে দিচ্ছি, যে কাপের 1 কাপ মাপে জল নিলাম সেই কাপের প্রায় 1 কাপ গুঁড়ো দুধ। এখানে আমি আমুল দুধ ব্যবহার করছি, যে কোনো গুঁড়ো দুধ ব্যবহার করতে পারেন। ভালো করে গুঁড়ো দুধটা মিশিয়ে নিলাম। জলটা হালকা গরম হওয়ার পরে কিন্তু গুঁড়ো দুধটা দিতে হবে, যাতে ভালো করে দুধটা মেশানো যায়। হয়ে গেছে। এবার আমি এর মধ্যে অ্যাড করব চিনি। গুঁড়ো দুধ দেওয়া রয়েছে মানেই চিনি কিন্তু কম লাগবে। এখানে ওই কাপের প্রায় 4 ভাগের 1 ভাগ চিনি দিলাম। মিষ্টি কম পছন্দ করলে আরও আপনি কমিয়ে দেবেন, কিন্তু বাড়ানোর আর কোনো প্রয়োজন নেই। চিনি দেওয়ার পর এবার কিন্তু দুধটা জাস্ট ফুটে উঠতে শুরু করলেই গ্যাসটা কমিয়ে দেবেন। কমিয়ে দেওয়ার পরে এটাকে 2 থেকে 2.5 মিনিট ফুটিয়ে নিতে হবে। আর টানা এইভাবে একটু হ্যান্ড হুইস্কার দিয়ে নাড়াচাড়া করে দেবেন, যাতে নিচে কোনোভাবেই লেগে না যায়। একই পদ্ধতিতে আপনি লিকুইড দুধ দিয়েও বানাতে পারবেন, তবে সেক্ষেত্রে দুধটাকে মেরে ঘন করে নিতে হবে। দেখুন দুধটা ফোটানোর পর ঠিক কতটা ঘন হয়েছে আমি কাছ থেকে আপনাদের দেখিয়ে দিচ্ছি। ঘন না হলে কিন্তু দইয়ের মধ্যে জল থেকে যাবে। দই পারফেক্ট তৈরি করতে গেলে দুধ ভালো করে ঘন করতে হবে। দেখুন হাতাটা দেখেই বুঝতে পারছেন কতটা পারফেক্ট এখানে দইয়ের জন্য দুধটা তৈরি হয়েছে। দুধটা ঠান্ডা হতে থাক। এই সময় আমি একটা প্যান বসিয়েছি, তাতে নিচ্ছি আমের পাল্প। যে পরিমাণ দুধ নিলাম তাতে আমের পাল্প দিয়ে দিচ্ছি আমি চা চামচে ভর্তি করে 4 চা চামচ। একদম বেশি পরিমাণ যদি আমের পাল্প ব্যবহার করেন দইয়ের টেস্ট কিন্তু ভালো লাগার পরিবর্তে আরও বেশি খারাপ লাগবে, তাই এর বেশি কিন্তু পাল্প দেওয়া যাবে না। এবার যেটা করতে হবে, আমের যেহেতু পাল্পের মধ্যে একটা জল থাকে, এটা যদি ডাইরেক্ট অ্যাড করে দেওয়া হয় সেক্ষেত্রে দইটা ভালো করে বসবেও না, আর সেই সঙ্গে খেতেও কিন্তু একটু খারাপ লাগবে। ভাজার কারণে টেস্ট একটু ভালো আসবে। তো এটাকে এই নয় যে অনেকক্ষণ ধরে রান্না করবেন, একেবারেই না। প্রথমে গ্যাসটা বাড়িয়ে রেখে ফুটতে দেবেন, যখন দেখবেন ফুটছে এরকম, তখন নাড়াচাড়া করে আর মিনিট খানেক কিন্তু গ্যাস জেলে রেখে নাড়াচাড়া করে নেবেন, তাহলেই আমের পাল্পের জলটা কিন্তু অনেকটা শুকিয়ে যাবে। এরকম অবস্থায় এসে গেলেই কিন্তু হয়ে যাবে। গ্যাসটাকে বন্ধ করে এই গরম তাওয়াতে মিনিট খানেক ধরে আরও একটু নাড়াচাড়া করে নেবেন। মানে ফোটার পরে মিনিট খানেক গ্যাস জেলে রেখে লো ফ্লেমে নাড়াচাড়া করেছি, তারপরে কিন্তু গ্যাসটা বন্ধ করে আরও মিনিট খানেক এই গরম তাওয়াতে নাড়াচাড়া করে নিচ্ছি। তো এটা একেবারে আমের পাল্পটা রেডি হয়ে গেছে, কিন্তু এটাকেও কিন্তু দুধ যেমন ঠান্ডা করতে দিয়েছি এটাকেও ঠিক সেরকম ঠান্ডা করতে দিতে হবে। তো এটাও ঠান্ডা হতে থাক। এবার ঠান্ডা হয়ে যাওয়ার পরে যেটা আমি অলরেডি করে রেখেছিলাম, এইগুলো তৈরি করার আগে 80 থেকে 90 গ্রাম মতো টক দই একটা স্ট্রেনারে দিয়ে এইভাবে রেখে দিয়েছিলাম যাতে জলটা ঝরে যায়। তো এখানে সময়টা মোটামুটি 15 থেকে 20 মিনিট ছিল। তার মধ্যে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন জল কতটা বেরিয়েছে। এই জলটাকে যদি রেখে দেন তাহলে কিন্তু টক দই কখনোই, দই কখনোই পারফেক্ট তৈরি হবে না। এবার একটা বড় মিক্সিং বোলের মধ্যে জল ঝরানো টক দইটা নিয়ে নিলাম। এবার ভালো করে হ্যান্ড হুইস্কার দিয়ে এটাকে কিন্তু ফেটিয়ে নিতে হবে। এই কাজটা চামচ দিয়েও আপনি করে নিতে পারবেন। মোটামুটি দইয়ে যেন কোনো লাম্প না থাকে, একদম লাম্প ফ্রি একটা যেন হয় দেখতে হবে। দেখুন কি সুন্দর দেখতে হয়েছে। দইটা ফেটানো হয়ে গেলে এর মধ্যে এবার ঠান্ডা করে রাখা আমের পাল্পটা দিয়ে দিচ্ছি। আমের পাল্পটা একেবারে গরম অবস্থায় দইয়ের মধ্যে দেওয়া যাবে না, তাহলে দইটা কিন্তু ছানা কেটে যাবে। এবারে আমের পাল্পটা দিয়ে দেওয়ার পরে সেটাকেও দইয়ের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। কি সুন্দর মিশে যাচ্ছে দেখুন, একেবারেই কিন্তু দই আর আম আলাদা নেই, খুব সুন্দর করে মিশে গেছে। এবারে দুধটা কীরকম অবস্থায় এলে বুঝবেন পারফেক্ট হয়েছে, এরকম আঙুল ডুবিয়ে দেখবেন, হালকা হালকা গরম ফিল করবেন, খুব বেশি যেন গরম না থাকে। সেই অবস্থায় এলে এবার দুধটা এর মধ্যে ঢেলে দিচ্ছি। ঢেলে দেওয়ার সঙ্গে সঙ্গে ভালো করে একটু এটাকেও কিন্তু আবার মিশিয়ে নিতে হবে খুব তাড়াতাড়ি। মিশিয়ে নেওয়ার পরে দেখবেন অনেকটা কিন্তু ঘন লাগছে। আমি আপনাদের শেষ পর্যন্ত এই কনসিস্টেন্সি কী এলো অবশ্যই একবার কিন্তু আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো দইয়ের ব্যাটার ঠিকঠাক তৈরি করতে পারলে তবেই তো দই ঠিকঠাক তৈরি হবে। দেখুন একটা হাতা দিয়ে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, অনেকটা ঘন হয়ে গেছে দেখতে পাচ্ছেন, একদম ঠিক এইরকম কিন্তু তৈরি হবে। এবার দই যে বাটিতে বসাবো খুব তাড়াতাড়ি তার মধ্যে দইয়ের ব্যাটারটা নিয়ে নিতে হবে, নাহলে কিন্তু দই এবার কি হবে, কিছুক্ষণ পর থেকেই দইটা জমাট বাঁধতে শুরু করবে। সে অবস্থায় যদি নাড়াচাড়া করে হাতা দিয়ে এইভাবে ভেঙে দেন দইয়ের ইয়েটা, তাহলে কি হবে, ওটা আর ঠিকঠাক বসবে না। তো বাটিতে নিয়ে নিয়েছি আমি, তিনটে বাটি ভালো করে ভর্তি হয়ে গেছে। এবারে অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে এয়ারটাইট করে দিচ্ছি। এয়ারটাইট করে দেওয়ার পরে আপনাদের দেখাই বিনা গ্যাসে কিভাবে আমি আজকে দইটা তৈরি করেছি।
আমি অলরেডি গ্যাসে একটা প্যান বসিয়ে রেখেছি, তার মধ্যে জল নিয়েছি। আমি বাড়িতে যে ভাত রান্না করব সেই ভাত এখানে আমি ডেকচিতেই রান্না করি। আপনি যদি হাঁড়িতে রান্না করেন তাহলে হাঁড়ির মুখে বসাবেন, কোনো অসুবিধে নেই। তো বসিয়ে ঢাকা দিয়ে আমি কিন্তু জলটা রেখেছিলাম। ফুটে ওঠার পরে এবারে কি করতে হবে, কমিয়ে দিতে হবে গ্যাসটা। গ্যাসটা কমিয়ে ভাতের যে চালটা, যেভাবে আপনি ভাত রান্না করেন সেভাবে, বা যে চালের ভাত রান্না করেন সেই চালটা, আমি কিন্তু জল ফুটলেই তবেই চালটা দিই। এটা একটা দুধের স্রোত চালের ভাত রান্না করি, জাস্ট ফুটে গেলেই কিন্তু ভাতটা হয়ে যায়। এবার এর মুখে একটা স্ট্রেনার দিয়ে দিলাম, তার উপরে মানে এরকম স্টিম করার বাসনগুলো দিয়ে দিয়েছি, তার উপরে বাটিগুলোকে সেট করে দিচ্ছি। বাটিগুলো সেট করে লো ফ্লেমে এটা 8 থেকে 10 মিনিট জাস্ট স্টিম হতে দেব। কোনো রকম গ্যাসের খরচই হবে না। বাড়িতে গেস্ট এলে আপনি এভাবে অনায়াসে কিন্তু সময় বাঁচিয়ে তাদের দই তৈরি করে খাওয়াতে পারেন। তো 10 মিনিট মতো হয়েছে, তারপরে আমি মানে গ্যাস বন্ধ করে নামাচ্ছি, না হলে যেহেতু হাতে লেগে যেতে পারে। এবার ভাতটা আপনি আপনার মতো করে তৈরি করে নিন যতক্ষণ লাগে। আমার কিন্তু অলরেডি ভাত হয়ে যাবে আর 10 মিনিট মতো থাকলে। দুধের চালের ভাত কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়। এবারে ওই স্টিম করা বাসনটা নামিয়ে রাখলাম। নামিয়ে দেখুন এবার যেটা করব, এটাকে ঢাকা দিয়ে দিচ্ছি। যদি খুব গরম থাকে তাহলে টাওয়েল দেওয়ার দরকার নেই, নাহলে এর উপর একটা টাওয়েল চাপিয়ে দেবেন। এবার আধ ঘন্টা থেকে 40 মিনিট, খুব বেশি হলে, দই কিন্তু অলরেডি সেট হয়ে গেছে, যাতে দই থেকে একেবারে জল না কাটে, ভালো করে সেট হয়ে যায়, সেই জন্য আরও আধ ঘন্টা মতো এরকমভাবে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। তো আধ ঘন্টা পরে এবার আমি ঢাকা খুলে আপনাদের সঙ্গে দইটা কীরকমভাবে বসেছে শেয়ার করব। আর দইটাকে যদি ফ্রিজে রেখে দেন ঘন্টা দুয়েক, তাহলে তো মানে বলে বোঝানো যাবে না সেটা কতটা টেস্টি হবে, কতটা ভালো লাগবে ঠান্ডা ঠান্ডা এই দই খেতে। তো ভীষণ টেস্টি, যেরকম যেরকমভাবে বললাম অবশ্যই কিন্তু একবার ট্রাই করে কমেন্ট করে জানাতে ভুলবেন না আজকের এই আম দইয়ের রেসিপি একেবারে পারফেক্ট ছিল কিনা। যদি খারাপও হয়ে থাকে কারুর, সেটাও কমেন্টে জানাতে ভুলবেন না। আর এই যে আপনাদের অ্যালুমিনিয়াম ফয়েলটা দেখালাম, এটাকে কিন্তু রেখে দেবেন, ফেলবেন না। এই বাটিগুলো যখন আপনি ফ্রিজে স্টোর করবেন তখন কিন্তু এইগুলো দিয়েই আপনি কিন্তু কভার করে আবার ফ্রিজের মধ্যে রাখতে পারবেন। নাহলে কিন্তু এভাবে বাটিকে ফ্রিজের মধ্যে রাখাটা একটু অসুবিধে। আর ফ্রিজের মধ্যে কোনো জিনিসই কখনো ভালো করে এয়ারটাইট না করে স্টোর না করাই কিন্তু ভালো। তাতে যেমন খাদ্যগুণ নষ্ট হয়, ঠিক সেরকম টেস্টও কিন্তু নষ্ট হয়ে যায়। তো বন্ধুরা, প্রথমে তো অবশ্যই আপনাদের আমি দেখিয়েই ভিডিওটা শুরু করেছিলাম দইটা কীরকম সেট হয়েছে। দেখুন এতটাই লোভনীয় হয়েছে এই দইটা, আর টেস্ট মানে একবার না খেলে আপনি বুঝতেই পারবেন না। যেরকম যেরকম মাপ বললাম সেরকম নিয়ে একবার অবশ্যই ট্রাই করুন। তো বন্ধুরা, এই ছিল আজকের রেসিপি। সবাই ভালো থাকবেন, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে।